IELTS রিডিং এর ক্ষেত্রে আজকে আমরা যেটা দেখব সেটা হচ্ছে একটা প্যাসেজের ব্রেকডাউন। টোটাল একটা প্যাসেজে কতগুলো ওয়ার্ড আছে, কোন ওয়ার্ডগুলোতে বেশি মনোযোগ দিলে আমরা আনসার পেতে পারি, ওয়ার্ড লেন্থ কিভাবে আমরা ছোট করে নিয়ে আসবো, কোন ওয়ার্ডগুলো বেশি ইম্পর্টেন্ট, লিঙ্কার্সগুলো কীভাবে কারেক্ট করব, এখানে কোন ওয়ার্ডগুলোকে সবচেয়ে বেশি ইম্পর্টেন্স দিতে হবে, এই টোটাল জিনিসগুলো আপনি জানার চেষ্টা করবো। Before that, welcome to my channel IELTS Care. আপনি যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব হয়ে থাকেন, you the boss, otherwise please subscribe, it's my whole hearted request to you. আপনি যদি IELTS মক টেস্ট দিয়ে নিজেকে যাচাই করতে চান, you can contact with me, আমার সাথে কন্ট্যাক্ট ডিটেলস আমার ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। আর আপনি যদি টোয়েন্টি ফোর বাই সেভেন আমার সাথে কানেক্টেড থেকে IELTS Preparation নিতে চান, you can like my Facebook page and join my group, সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। তো চলুন আপনাদের যে কম্পিউটার স্ক্রিনে এবং টোটাল প্যাসেজ কি আছে, প্যাসেজে নাড়ি ভুড়ি পোস্টমর্টেম যা আছে সব কিছু আজকে একটু দেখে আসি। তো চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। আজকে আমরা টোটাল একটা প্যাসেজের পোস্টমর্টেম করব। তো নর্মালি আপনারা জানেন যে IELTS রিডিংয়ের ক্ষেত্রে একটা একাডেমিকের একটা প্যাসেজে টোটাল এক থেকে তেরোটা কোয়েশ্চেন, তো ম্যাক্স কিছু কিছু ক্ষেত্রে চোদ্দোটা পর্যন্ত থাকতে পারে, তেরো থেকে চোদ্দোটা কোয়েশ্চেন আপনার থাকে। এবং এখানে ওয়ার্ড লিমিট হচ্ছে পাঁচশো থেকে শুরু হয়, পাঁচশো থেকে সাতশো পঞ্চাশ হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড, কিছু কিছু ক্ষেত্রে ওয়ান কে পর্যন্ত টাচ করতে পারে ওয়ার্ড লিমিট। তো এই হচ্ছে আমার মোটামুটি আপনার এটার লেন্থ। অ্যাভারেজ টাইম আপনি পাবেন টোয়েন্টি মিনিটস এটা সলভ করার জন্য। তো আমরা এই যে পোস্টমর্টেমটা করব, তার আগে একটু লেন্থটা দেখি। এখান থেকে শুরু করে এই পর্যন্ত হচ্ছে আমাদের এই প্যারাটা বা এই প্যাসেজটা। তো এই প্যাসেজের ক্ষেত্রে যখন আমরা পোস্টমর্টেম শুরু করব তখন সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে তার শিরোনাম। এটাকে আগে অবশ্যই আপনার কি করতে হবে, আপনার মার্ক করে ফেলতে হবে। তো এটা দেখেন মাল্টিপল প্যারাস, এখানে একটা শিরোনাম আছে, এরপরে আরও একটা শিরোনাম আছে, এরপর আরও একটা শিরোনাম আছে। তো এগুলোর আর কোনো শিরোনাম নাই, এই তিনটা শিরোনাম আছে। তার মানে আপনার প্রথম কাজ হচ্ছে এই শিরোনাম তিনটাকে মার্ক করে ফেলা। তার মানে আপনার হচ্ছে এটাকে আপনি মেইনলি তিনটা পার্টে ভাগ করে ফেললেন এই প্যাসেজটাকে। আচ্ছা, তাহলে এখন এই প্রথম পার্টের ভিতরে কি আছে আমরা একটু দেখি। তো প্রথম পার্টের ভিতরে আমরা যদি এটাকে দেখি, দেখুন এই অংশটাকে একটু বোল্ড করে লেখা হয়েছে, তার মানে এটার একটা আলাদা সিগনিফিকেন্স আছে। তো আপনি এটাকে একটু মার্ক করে ফেলেন। মার্ক করে ফেলার পর এবার দেখেন এখানে হচ্ছে আপনার তিনটা প্যারা আছে, এক, দুই এবং তিন।
এই তিনটা প্যারার ক্ষেত্রে এখন আমরা এই তিনটা প্যারার দেখেন, এইখানে হচ্ছে আমাদের যে লাইনটা আছে এটা আমরা জাস্ট একটা গো থ্রু করবো। Most people can readily conjure images inside their head, এখানে একটা হাইফেন আছে, known as their mind's eye. এখন প্রশ্ন হচ্ছে এইখানে আমরা কাকে হচ্ছে হাইলাইট করব? মাথায় রাখবেন প্রোনাউন হচ্ছে আপনার প্যাসেজকে এগিয়ে নিয়ে যায়, তো আমরা হচ্ছে নাউন মার্ক করব, প্রোনাউন মার্ক করব। মোস্ট পিপল আর একটা হচ্ছে দেয়ার। আমার এই সেন্টেন্স আমার কন্ট্রোলে চলে আসছে। এরপরে হচ্ছে আপনার কন্ট্রাস্ট লিঙ্কার্স, বাট, তার মানে এতক্ষণ যে আলোচনাটা হয়েছে এটার বিপরীত কোন আলোচনা হবে। বাটের পরে এটা বললেন, বলার পর তারপরে হচ্ছে যদি যে নাউন থাকবে সেটা মার্ক করে ফেলতে হবে অ্যাভান্টেশিয়া। তারপরে হচ্ছে আপনার এখানে যে আপনি শেষ করবেন, এই হচ্ছে আপনার এখানে ইম্পর্টেন্ট ফ্যাক্ট। তাহলে আবার যদি আমি একটু দেখাই, তাহলে এখানে আপনি কি কি মার্ক করবেন? এখানে যে ওয়ার্ডগুলো মার্ক করবেন সেটা হচ্ছে নাউন, তার প্রোনাউন, তারপরে হচ্ছে এখানে কন্ট্রাস্ট, তারপরে হচ্ছে আপনার নাউন, এবং তারপরে হচ্ছে সেন্টেন্সের লাস্ট ওয়ার্ডটা ইম্পর্টেন্ট। এই হচ্ছে আমার এখানে মার্কিংয়ের জায়গা। কি কি? Noun, pronoun, noun, contrast word এবং সেন্টেন্সের লাস্ট ওয়ার্ড। তো এরকম এইখানেও কোনো ব্যক্তির নাম থাকলে সেটা মার্ক করতে হবে। মার্ক করার পর তার প্রোনাউন মার্ক করতে হবে, মার্ক করলাম। তারপরে আবার যদি কোনো ব্যক্তির আলোচনা আসে তারপরে হচ্ছে আপনার তার প্রোনাউন মার্ক করতে হবে। তারপরে হচ্ছে আপনার নেগেটিভ যদি কোনো ওয়ার্ড থাকে সেগুলো মার্ক করতে হবে। নেগেটিভ যে ওয়ার্ডগুলো আছে সেগুলো মার্ক করে ফেললে আপনার জন্য বিষয়টা সুবিধা হবে, এবং লাস্ট ওয়ার্ড সেন্টেন্সের। এরপরে আবার সেম নাউন, তারপরে হচ্ছে আপনার তার যদি কোনো প্রোনাউন থাকে আর না হলে সেন্টেন্সের শেষ ওয়ার্ড। তারপরে হচ্ছে লিঙ্কার্স অ্যাজ এ রেজাল্ট, তারপর ব্যক্তির নাম থাকলে সেটা মার্ক করতে হবে, বিপরীত কন্ট্রাস্ট থাকলে সেটা মার্ক করতে হবে, তারপরে কোনো লিঙ্কার্স থাকলে অ্যাডিং লিঙ্কার্স থাকলে অ্যান্ড অ্যাড করতে হবে, এবং বিপরীত লিঙ্কার্স ইয়েট, এগুলো যদি থাকে তাহলে আমার এগুলো মার্ক করে ফেলতে হবে। So this is the fact. তো এটা হচ্ছে বিষয়। আচ্ছা, মার্ক করলাম। এরপরে দেখেন দ্বিতীয় প্যারায় যখন আমরা আসবো সেম আমরা মার্ক লিঙ্কার্সটা মার্ক করব, কোনো ব্যক্তির নাম থাকলে মার্ক করব, কোনো কিছুর নাম থাকলে মার্ক করব, তারপর হচ্ছে যে প্রোনাউনটা থাকবে সেটা মার্ক করে ফেলবো, সেন্টেন্সের শেষ ওয়ার্ড মার্ক করব, প্রোনাউন মার্ক করব, আমরা মার্ক করব হচ্ছে ইনভার্টেড কমার ভিতরে যদি কিছু থাকে সেটা ইম্পর্টেন্ট। তারপরে হচ্ছে যে এখানে এটা হি, তারপরে হচ্ছে আপনার ওয়েন, এটা মার্ক করব, তারপরে হচ্ছে বাট, আপনার বিপরীত কন্ট্রাস্ট লিঙ্কার্স যদি থাকে সেটা আমরা মার্ক করব, এবং লাস্ট ওয়ার্ডটা আমরা মার্ক করে ফেলবো। ঠিক আছে, করলাম। তারপর হচ্ছে the response from his mates is a very sympathetic.
You are weird but while Neil is very relaxed about his. তো এখানে হচ্ছে বাট আমরা মার্ক করব। তারপরে হচ্ছে আমরা মার্ক করব এই যে এখানে ওয়ান আছে, লিঙ্কার্স আছে, তারপরে এই যে ইনভার্টেড কমার ভিতরে ওয়ার্ড আছে, তারপরে ইনভার্টেড কমার ভিতরে ওয়ার্ড আছে, তারপর হচ্ছে লাস্ট ইনভার্টেড কমার ভিতরে ওয়ার্ড আছে, এগুলো আমরা মার্ক করে ফেলবো। তো এখানে আমরা শিরোনাম তো আগেই মার্ক করে ফেলছি, তারপরে হচ্ছে আমরা শুরুতে মার্ক করব, তারপরে হচ্ছে ব্যক্তির নাম থাকলে সেটা মার্ক করব, তারপরে হচ্ছে আপনার তার প্রোনাউন মার্ক করব, তারপরে হচ্ছে আপনার রিলেটিভ প্রোনাউন মার্ক করব, তারপরে হচ্ছে আপনার জায়গার নাম থাকলে সেটা মার্ক করব, লাস্ট ওয়ার্ডটা মার্ক করব, তারপরে হচ্ছে ইনভার্টেড কমার ভিতরে যদি কোনো কিছু থাকে তারপরে হচ্ছে প্রোনাউন মার্ক করব, তারপরে হচ্ছে লাস্ট ওয়ার্ডটা মার্ক করব, নেগেটিভ যদি কোনো কিছু থাকে সেটা মার্ক করব, তারপরে হচ্ছে আপনার not many people, তারপরে হচ্ছে আপনার বাইবেল লরেন নাম যদি থাকে, তারপরে প্রোনাউন যদি থাকে, তারপরে হচ্ছে আপনার প্রোনাউন যদি থাকে লাস্ট ওয়ার্ড যেটা আছে, তারপরে হচ্ছে কোনো জায়গার নাম যদি থাকে তাহলে সেটা আমরা মার্ক করে ফেলবো, তারপরে হচ্ছে আপনার ব্যক্তির নাম, কোনো প্রতিষ্ঠানের নাম, নেগেটিভ যে ওয়ার্ডগুলো আছে, তারপরে হচ্ছে আপনার রিলেটিভ প্রোনাউন, আমরা লাস্ট যে শব্দটা আছে, কোনো ব্যক্তির নাম যদি ডাবল থাকে তাহলে দুইবারই মার্ক করে ফেলবেন, কোনো নাউন যদি থাকে সেটাও মার্ক করে ফেলতে হবে, তারপরে প্রোনাউন অ্যাড করতে হবে, লাস্ট ওয়ার্ডটা অ্যাড করতে হবে, কোনো সংখ্যা থাকলে সেটা অ্যাড করতে হবে, বিপরীত যে ওয়ার্ড আছে সেটা অ্যাড করতে হবে। তাহলে দেখুন এই যে মার্কিংগুলো করেছি এগুলো যদি আপনি একবার জাস্ট একটা গ্লিমস দেখে এগুলো আপনি মার্ক করে ফেলেন তাহলে কিন্তু আপনার জন্য প্যাসেজটা অনেকটাই স্বচ্ছ হয়ে আসবে আপনার কাছে এবং আপনি এটা খুব ভালোভাবে বুঝবেন আপনি হাইলাইট করে ফেললে। তো এই জিনিসটা আমি আপনাদেরকে আসলে বোঝানোর চেষ্টা করলাম, আশা করি আপনারা কিছুটা আইডিয়া এখান থেকে পেয়েছেন এবং হচ্ছে একটা ধারণা আপনারা এখান থেকে করতে পারবেন যে আসলে এটা কীভাবে কি আগাচ্ছে। এইভাবে যদি আমরা প্র্যাকটিস করি, প্রত্যেকটা প্যাসেজ ধরে ধরে আমরা পোস্টমর্টেম করি, তাহলে আমাদের জন্য পুরো প্যাসেজটা থেকে আনসার খুঁজে বের করা সহজ হয়ে যাবে। এই যে বিশ মিনিট, বিশ মিনিটের থেকে যদি আমরা দুইটা মিনিট এই কাজে ব্যয় করি তাহলে আমাদের জন্য বিষয়টা অনেক সহজ হয়ে আসে খুবই ইজিলি। এতক্ষণ পর্যন্ত সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। এখন আপনাদের কি করণীয়, ক্যামব্রিজ IELTS যে বই আছে সেখান থেকে যত ধরনের বই আছে সেগুলোকে আপনাদের এইভাবেই পোস্টমর্টেম করা শুরু করতে হবে যদি আপনার রিডিংয়ে দুর্বলতা থাকে। এই ভিডিওটা মূলত তাদের জন্য মেক করা যাদের রিডিংয়ে বেশি দুর্বলতা আছে তাদের জন্য। তো দয়া করে এই কাজটা আপনি কন্টিনিউ শুরু করেন, আশা করি আস্তে আস্তে আপনার সমস্ত প্রবলেম সলভ হয়ে আসবে ইনশাল্লাহ। তারপরে যদি কোথাও কোনো সমস্যা থাকে কন্ট্যাক্ট উইথ মি, আমার সাথে কমেন্টে জানান, আমি চেষ্টা করবো আপনার সেই টপিকে লেসন মেক করে দেওয়ার জন্য। এতক্ষণ মধ্যে সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। Let's meet some other video, till then have a nice time. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।